আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, এটা একটা কুইক আপডেট, এখানে কোনো অ্যানালাইসিস নেই, জাস্ট একটা জিনিস বোঝানোর জন্য এখানে আসছি বা আসলে মার্কআউট করার জন্য। সেটা ছিল <clears throat> এরকম, এটা আমার আগের যে ভিডিও আছে ওটার মধ্যে এখনো পর্যন্ত রেঞ্জে আছে, প্রাইস এখন পর্যন্ত এখান থেকে বের হয়নি। সো আমাদের একটা প্রাইস পয়েন্টের দিকে আমরা যদি একটু লক্ষ্য করি, সেটা হচ্ছে এই প্রাইসটা যেটা মেনটেন করে যাচ্ছে, এটা হচ্ছে এই চ্যানেলটা। তো চ্যানেল ব্রেক করলে এই এরিয়ার বাইরে যখন যাবে, অর্থাৎ এখন যে প্রাইসটা আছে তেইশ টাকা তিরিশ পয়সা, এটার উপরে যাবে, দেন এটাই আমাদের সাপোর্ট এরিয়া হয়ে যাবে। দেখেন এখানে যখন আমরা তেইশ টাকা তিরিশ পয়সার উপরে এটা সাপোর্ট হয়েছিল, তখন ভালো লেভেলের একটা এখানে পঁচিশ টাকার কাছাকাছি, সাড়ে চব্বিশ টাকা পঁচিশ টাকার কাছাকাছি আসলে সে মুভ করেছিল। আর একটু ক্লিয়ারেন্স যদি আমরা নিতে যাই তাহলে আমরা এখানে দেখবো, হ্যাঁ এরকমই পঁচিশ টাকার কাছাকাছি কোথাও সে গিয়েছিল। এখন ফ্যাক্টর হচ্ছে এই যে রেঞ্জটা আমরা যেটার দিকে এখন তাকিয়ে আছি মূলত, এটা হচ্ছে এইখানে এই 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 যে আমাদের চ্যানেল যেটা আমরা এখন মেনটেন করে যাচ্ছি, এই চ্যানেলটাকে সে যদি ব্রেক করে ফেলে তাহলে কি ধরনের মুভমেন্ট করবে সেটার উপর আমরা একটু দৃষ্টিপাত করবো বা আসলে দেখবো। প্রাইস যেদিকে আমরা প্রত্যেকটা ক্যান্ডেলের দিকে যদি একটু একটু তাকাই তাহলে আমরা জিনিসটাকে একটু ক্লিয়ারেন্স দেবো। দেখেন এখানে একটা ক্যান্ডেল হয়েছে, এখানে একটা ক্যান্ডেল হয়েছে, এখানে একটা ক্যান্ডেল হয়েছে, তারপরে পরপর দুইটা ক্যান্ডেল হয়েছে, কিন্তু প্রিভিয়াস হাইয়ের কোনোটাকেই মানে এখানে কোনো ক্যান্ডেলকে সে ব্রেক করেনি, এটা ইন্টারনাল স্ট্রাকচার ছিল, দেন এটাকে ব্রেক করছে। এখন রিসেন্টলি এই এরিয়াগুলোকে ব্রেক করার ট্রাই করতেছে, তার মানে প্রাইস যদি কোনো কারণে এটাকে ব্রেক করে ফেলে, যদি এটা হচ্ছে পুরোটা যদির উপরে, প্রাইস যদি কোনো কারণে, এটা আমাদের বেসিস এরিয়া, এই প্রাইস পয়েন্ট পুরোটাই আমাদের বেসিস এরিয়া, যেখান থেকে প্রাইস কি করতে পারে, উপরের দিকে যেতে পারে। কেন? প্রাইস যখন ড্রপ করেছিল এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন করে উপরের দিকে চলে গেছে, ওইটাকে আমরা মেনটেন আনছি, সিক্সটি ওয়ান এর লেভেল, সেভেন্টি এইট এর লেভেল, এই দুইটার লেভেলকে আমরা মেনটেন করে বাইশ টাকা পর্যন্ত মার্কেট আমরা দেখবো। তো এটাই আমাদের মূল লক্ষ্য ছিল এবং আমরা এখন পর্যন্ত যেটা দেখছি বা দেখার চেষ্টা করছি সেটা কিন্তু এখনো বাইশ টাকার লেভেল পর্যন্তই। তো আলটিমেট আমাদের এখানকার ফিফটি পার্সেন্টের লেভেল আছে, যেটা সে অলরেডি টাচ করছে, টাচ করার পর উপরের দিকে গেছে। তো এখন এখানে যে মুভমেন্টটা এরকম করে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, মানে এই যে প্রসেসটা, এখানে একটা জিনিস সবসময় আমরা দেখি, সেটা হচ্ছে এই ধরনের একটা you shape. সেটা কোথায়? এই দেখেন এই ধরনের একটা you shape, হ্যাঁ, প্রায় যখন এই ধরনের you shape করে তখন এরকম একটা মুভমেন্ট মার্কেটে আসে। তো আমরা এই ইউ শেপটা এখানে আস্তে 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 পরিলক্ষিত করতেছি, এমন না যে হয়ে গেছে, বাট হবে। দেখেন মার্কেট একদিনের না, আপনারা কেউ যদি চিন্তা করেন ভাই আজকে আমি এখানে ঢুকলাম ওখান থেকে বিশ দশ পার্সেন্ট বাইরে দিতে পারেন, তবে আলটিমেটলি এগুলাকে মার্কেট বলে না। মার্কেটে আপনার ঢুকবার জন্য সময় নিতে হবে, বের হওয়ার জন্য সময় নিতে হবে। This is matter, এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো আমাদের এই শেপটা যখন ব্রেক করে ফেলবে আবার এখানে আসবে, এটা আমাদের প্রাইস পয়েন্ট হবে তখন। বাট এখন পর্যন্ত প্রাইস চেঞ্জের জন্য রেডি হচ্ছে মাত্র, রেডি হয়নি। বাই সাইড আপনাদের সিক্সটি ওয়ানের লেভেল ছিল, এখান থেকে আমরা টেন পার্সেন্ট নিয়ে নিতাম, সেটা একটা হিসাব। আরেকটা হচ্ছে আমাদের এরিয়া আছে এইখানে যেটা করতে পারে সেটা হচ্ছে বাইশ টাকার লেভেল। বাইশ টাকার লেভেলে আমরা যদি ঢুকে ডিরেক্ট বাই করতে পারি সেটা হচ্ছে ইচ্ছা। তবে আমি পার্সোনালি কখনোই এই ধরনের মোটিভ কাউকেই দিই না বা বলি না যে এটা করেন, কারণ প্রাইস চেঞ্জ হওয়া অনেক ইম্পর্টেন্ট। প্রাইস চেঞ্জ না হলে আলটিমেটলি আপনি যত কিছুই করেন বা আলটিমেট প্রফিট করতে পারবেন। দেখেন এখানে প্রাইস চেঞ্জ হয়েছিল, হ্যাঁ, তারপরে দেখেন এখানে যারা ঢুকছে তারা লস করছে। ইভেন আমি পার্সোনালি, আমিও যদি ঢুকতাম আমিও লস করতাম।
তো এখানের এই যে লুক, এই যে এই যে অংশটা, এটা ব্রেক করছে এখানে, এটা যখন এখানে আসছে তারপরেই রিট্রেসমেন্ট। তার মানে কি প্রাইস যখন ব্রেক করবে রিট্রেসমেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? রিট্রেসমেন্ট ছাড়া কোনো ট্রেড করবেন না। প্রাইস ব্রেক করবে, রিট্রেসমেন্ট করবে, এখান থেকে করবেন ভাই, জাগা কিচ্ছু যায় আসে না। আমি এসপি সিরামিক ধরতে পারিনি কেন? রিট্রেসমেন্ট করেনি, দরকার নেবে করবো না। প্রাইস উপরে যাবে, রিট্রেসমেন্ট করবে, এখান থেকে ধরবো। যেসব এরিয়াতে আমাদের মেজর আমরা এরিয়াগুলোকে মেনটেন করি বা দেখি, ওই এরিয়াগুলোকে আমরা ট্রাই করবো মেনটেন করার জন্য। So this is area, break করবে, রিট্রেসমেন্ট করবে, বাই করবেন। এই this is area, এখানে গেছিল, এখানে আইসা ট্রেড করতে পারে। এই অংশগুলো একুশ টাকা বাইশ টাকা লেভেলের নিচে। This is your area when it's come back. হ্যাঁ, এখান থেকে আপনি চেঞ্জ পেলে করতে পারেন, ডিরেক্ট বাইও করতে পারেন, তবে অবশ্যই মেনটেন এসএল বিশ টাকা, দশ পার্সেন্ট এসএল মেনটেন করবেন, টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট কি করবেন, টিপি টার্গেট করবেন। Okay, this is matter. Thank you, ভালো থাকবেন। চাইছিলাম এক মিনিটে শেষ করতে, সেটা সম্ভবই হয় না আমার দ্বারা।